আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনর ফাকি আল্লামা সাঈদী, কোরআনর ফাকি আল্লামা সাঈদী, দুনিয়া তো বিদায় লইয়ে আরারে ফেলাই। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়া দারি গমনলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হয়ে অসহায়। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হয়ে অসহায়। বর্ষা গরি আল্লাহর উয়ার হকর মিক্কা রাখি অন্তর, কোরআনর দাওয়াত দিয়ে পঞ্চাশটি বছর। যার মধুর কণ্ঠে বয়ান ফুনি জরি যাইত সুগর ফানি। মধুর কণ্ঠে বয়ান ফুনি জরি যাইত সুগর ফানি। ইল্লা আলে মরে কেনে রাজাকার বানায়। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়া দারি গমনলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। সিটাং ফেরট ময়দানত শক্তি সাহস লইব কত, সাঈদী হুজুর বয়ান দিত আসে নিমনত। সিটাং ফেরট ময়দানত শক্তি সাহস লইব কত, সাঈদী হুজুর বয়ান দিত আসে নিমনত। কোরআন তো বয়ান দিত অমুসলিম মুসলমান হইত। কোরআন তো বয়ান দিত অমুসলিম মুসলমান হইত। ইল্লা আলে মরে কেনে রাজাকার বানায়। আল্লামা সাইদির হতা মন তৈলে দুনিয়া দারি গমনলাই। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়। যার মরণে সারা বিশ্বর কোটি মুসলমান হইয়ে অসহায়।